প্রভু আমার সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত হওয়ার পরে আনুমানিক 12 বছর পরে প্রভু এলেন অদ্বৈত আচার্যের গৃহে শান্তিপুরে। শান্তিপুরে এলেন, অগণিত ভক্ত চলেছে মা দলে দলে। আমার গৌরহরি এসেছে, বহুদিন গৌরহরির সঙ্গে দেখা নাই, দলে দলে ভক্তগণ চলে যাচ্ছেন গৌরহরির সেবার জন্য। যে যা পেরেছে, যার ঘরে যা ছিল, গৌর সেবার জন্য সুন্দর করে রন্ধন করে নিয়ে চলেছে। কত প্রেম, কত ভক্তি, কত ভালোবাসা গৌরহরির প্রতি। যার ঘরে যা ছিল দলে দলে নিয়ে চলে যাচ্ছে মা। শ্রীধর দেখছে দলে দলে সবাই চলে যাচ্ছে। ওগো, তোমরা দলে দলে কোথায় চলেছো? কেন শ্রীধর, জানো না? তুমি জানো না গৌরহরি এসেছে? আহা, কোথায়? অদ্বৈত আচার্যের গৃহে। অগণিত ভক্ত সবাই চলেছে গৌর সেবার তরে। শ্রীধর মনে মনে চিন্তা করছে, প্রভু এসেছে এতদিন পরে, আমি কি দিয়ে গৌর হরির সেবা দেব? তাই কি করেছে মা, তাড়াতাড়ি করে গৃহের মধ্যে প্রবেশ করে দেখছে গৌর সেবার জন্য কিচ্ছু নেই। গৃহের বাইরে বেরিয়ে ঘরের পেছন দিকে গিয়ে দেখছেন কি না একটা কলা গাছে কলার মোচা হয়ে আছে। আহ, প্রভু যে কলার মোচা বড় ভালোবাসে, তাই তাড়াতাড়ি করে কলার মোচাটা পেরেছে রন্ধন করবে বলে। কিন্তু রন্ধন করতে করতে যদি আমার দেরি হয়ে যায়, গৌরহরি যদি সেই বৃন্দাবন যাত্রা করে ফেলেন, তাহলে যে আমার গৌরহরির দর্শন হবে না।
আহা, হরি বল হরি বল।
কেননা গৌরহরি বলেছেন যে আমি ভক্তদের হাতে সেবা পেয়ে আমি পদব্রজে বৃন্দাবন যাত্রা করব, যদি আমার দেরি হয়ে যায়। তাই কি করেছে মা, ওই কলার মোচাটা, ভক্তি কাকে বলে দেখুন, কলার মোচাটা পেড়ে নিয়ে উত্তরীয়র মধ্যে বেঁধে নিয়ে চলে যাচ্ছে। রন্ধন করার সময় পাই,
আহা, হরি বল হরি বল।
মোচাটা রন্ধন করার সময় পাইনি বাবা। গৌর হরি যদি চলে যায়, আমার যে আর গৌর হরির দর্শন হবে না।
ছুটতে ছুটতে সেই শান্তিপুরে গিয়ে এসে দাঁড়ালো। শান্তিপুরে এসে দেখছে কি, আমার গৌর হরিকে অগণিত ভক্ত ঘিরে দাঁড়িয়ে আছে বাবা।
হরি বল হরি বল হরি বল।
অগণিত ভক্ত, তারা রাজভোগ নিয়ে এসেছে গৌর সেবার জন্য।
আহা।
আমি যে দিন ভিখারি, আমি যে অতি কাঙাল, আমি যে দরিদ্র, আমার যে রাজভোগ দেওয়ার ক্ষমতা নেই, এনেছি আমি এই গোটা মোচা। এই মোচা আমি কেমন করে গৌর হরির কাছে নিয়ে যাব? এটাও তো আমি রন্ধন করে নিয়ে আসিনি। তাই ওই ভক্তরা আছে, ভক্তদের পেছনে ওই শ্রীধর মোচাটিকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে লুটিয়ে লুটিয়ে কাঁদছে। প্রভু, আমি বুঝি এই মোচাটা তোমার সেবায় দিতে পারবো না।
হরি বল হরি বল।
কিন্তু মাগো, ভগবান সব সইতে পারেন, কেবলমাত্র দুটো জিনিস সইতে পারেন। কি কি বলুন তো মা? এক হলো ভক্তের অহংকার। কোন ভক্ত যদি কোনো কিছুতে অহংকার করে, সেই অহংকার সইতে পারে না, আর সইতে পারে না ভক্তের নয়নের জল।
আহা, হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
আমার গৌরহরি বলেছেন, কলিযুগে কাদাই হলো কৃষ্ণ ভজন। বাবা, যেদিন শচীমা হানিমাই হানিমাই বলে কেঁদেছিল, সেদিন গৌরহরি বলেছিলেন, মাগো কাঁদিলে নিমাই বলে নিমাই তুমি হারাবে, কাঁদো মাগো কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে।
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি
হরি বল
হরি বল
বল।
হরি বল হরি বল।
তুমি নিমাই বলে কেঁদো না মা, যতই তুমি নিমাই বলে কাঁদবে নিমাই তুমি হারাবে, কিন্তু কাঁদো মাগো কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে কাঁদলে কৃষ্ণ কৃপা পাবে তুমি। মাগো, দেখবেন সংসারে যখন আপনজনরা প্রিয়জনরা দুঃখ দেয়, কষ্ট দেয়, তখন আমরা how how করে কাঁদি না মা? এ কান্নার জ্বালা দ্বিগুণ থেকে চতুর্থতম গুণ বেড়ে ওঠে। কিন্তু যদি কোনো ভক্ত নিরজনে বসে বসে কৃষ্ণ বলে কাঁদতে পারে,
হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ নামে যদি কোনো ভক্তের এক বৃন্দ বাড়ি পরিশান হয় বাবা,
আহা।
আমার মহাপ্রভু সেই ভক্তকে কখনো চরণ ছাড়া করে না। আজকের এই শ্রীধর পণ্ডিত ধুলায় পড়ে লুটিয়ে লুটিয়ে কাঁদছে।
অন্তর্যামী গৌর হরির হৃদয়টা কেঁদে উঠল। দাদা নিতাই চাঁদকে ডেকে বললে, দাদা, এই অগণিত ভক্তের পেছনে এক ভক্ত, সে যে ধুলায় পড়ে গৌর প্রাণ গৌর বলে কাঁদছে। দাদা তুমি যাও, আমার সেই ভক্ত শ্রীধরকে তুমি আমার কাছে নিয়ে এসো।
হরি বল হরি বল হরি বল।
গৌর হরির কৃপা পাওয়া অত সহজ নয় বাবা। কোটি কোটি জন্মের সুকৃতি না থাকলে, কোটি কোটি জন্মের সাধন ভজন না থাকলে গৌর গোবিন্দ কৃপা পাওয়া যায় না বাবা। তাই আজকের নিত্যানন্দ মহাপ্রভু আমার অগণিত ভক্তের পেছনে এসে দেখছেন একজন ধুলায় পড়ে লুটায় লুটায় কাঁদছে। তোমার নাম কি গো? তোমার নাম কি শ্রীধর? আমার নাম শ্রীধর। ওগো তুমি বড় ভাগ্যবান, গৌরহরি তোমায় কৃপা করে ডেকেছেন, তুমি যাও, তুমি তোমার গৌরহরির কাছে যাও। গৌরহরি আমায় ডেকেছি, হ্যাঁ তাড়াতাড়ি যাও, আর বিলম্ব না করে ওই অগণিত ভক্তের চরণের মাঝখান থেকে ছুটতে ছুটতে চলে যাচ্ছে গৌরহরির কাছে। গৌরহরির কাছে এসে দুটি